আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
এক তরুণীকে অপহরণের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর 24 ঘন্টা পার হতে চললেও এখনও পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার করতে পারেনি পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের গ্রেপ্তারও করা যায়নি। আর এই ঘটনার প্রতিবাদে এবারে আন্দোলনে সামিল হলেন এলাকার সাধারণ মানুষজন। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার মাটিকুন্ডা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগতাগাঁও এলাকায়। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে ওই এলাকায় রাজ্য সড়কে টায়ার চালিয়ে অবরোধ করেন এলাকার মানুষজন। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার না করছে পুলিশ, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। এই অবরোধের জেরে জগতাগাঁও হাই স্কুল সহ বেশ কিছু প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকরা স্কুলে যেতে পারছে না। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। এখনও পর্যন্ত অবরোধ চলছে বলে জানা যাচ্ছে। জগতাগাঁও থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে, ওনার কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় বাড়ি মেয়েটার?
মেয়েটার বাড়ি হচ্ছে নীলাজি টেরাবিটা।
কতক্ষণ ধরে এই আন্দোলন চলছে বা চালাবেন?
এটা 10টা থেকে চলতেছে। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়ে আমরা পাবো না, ততক্ষণ পর্যন্ত চলবে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কালকে 10টার দিকে জানিয়েছি সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই, বলছে আমরা চালাচ্ছি।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
এক তরুণীকে অপহরণের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর 24 ঘন্টা পার হতে চললেও এখনও পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার করতে পারেনি পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের গ্রেপ্তারও করা যায়নি। আর এই ঘটনার প্রতিবাদে এবারে আন্দোলনে সামিল হলেন এলাকার সাধারণ মানুষজন। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার মাটিকুন্ডা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগতাগাঁও এলাকায়। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে ওই এলাকায় রাজ্য সড়কে টায়ার চালিয়ে অবরোধ করেন এলাকার মানুষজন। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার না করছে পুলিশ, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। এই অবরোধের জেরে জগতাগাঁও হাই স্কুল সহ বেশ কিছু প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকরা স্কুলে যেতে পারছে না। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। এখনও পর্যন্ত অবরোধ চলছে বলে জানা যাচ্ছে।
জগতাগাঁও থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে, ওনা কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় বাড়ি মেয়েটার?
মেয়েটার বাড়ি হচ্ছে নিরাজি টেরাবিটা।
কতক্ষণ ধরে এই আন্দোলন চলছে বা চালাবেন?
এটা 10টা থেকে চলতেছে। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়ে আমরা পাবো না, ততক্ষণ পর্যন্ত চলবে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কালকে 10টার দিকে জানিয়েছি সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই, বলছে আমরা চালাচ্ছি। আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
এক তরুণীকে অপহরণের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পর 24 ঘন্টা পার হতে চললেও এখনও পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার করতে পারেনি পুলিশ। পাশাপাশি অভিযুক্তদের গ্রেপ্তারও করা যায়নি। আর এই ঘটনার প্রতিবাদে এবারে আন্দোলনে সামিল হলেন এলাকার সাধারণ মানুষজন। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার মাটিকুন্ডা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগতাগাঁও এলাকায়। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সকালে ওই এলাকায় রাজ্য সড়কে টায়ার চালিয়ে অবরোধ করেন এলাকার মানুষজন। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত ওই তরুণীকে উদ্ধার না করছে পুলিশ, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। এই অবরোধের জেরে জগতাগাঁও হাই স্কুল সহ বেশ কিছু প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকরা স্কুলে যেতে পারছে না। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। এখনো পর্যন্ত অবরোধ চলছে বলে জানা যাচ্ছে। জগতাগাঁও থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
আমাদের একজন, আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে, ওনা কিডন্যাপ করে নিয়ে চলে গেছে, যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় বাড়ি মেয়েটার?
মেয়েটার বাড়ি হচ্ছে নিরাজি টেরাবিটা।
কতক্ষণ ধরে এই আন্দোলন চলছে বা চালাবেন?
এটা 10টা থেকে চলতেছে। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়ে আমরা পাবো না, ততক্ষণ পর্যন্ত চলবে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কালকে 10টার দিকে জানিয়েছি সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই। বলছে আমরা চালাচ্ছি।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।